সো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আমিনুলের বাড়ি এসেছিলাম, তো ভিডিওটা বানানো হয়নি, তো আমরা এই মাঠ থেকে ভিডিওটা বানালাম। আমিনুল দেখো সামনে আছে, চলো দেখাচ্ছি। কত বড় বড় রায় হয়ে গেছে। আমাদের ক ফুট বড় হবে তাও? হ্যাঁ, 6 ফুট রাই। আমাদের কি বড় বড় রাই। আর এইগুলো ছোট, এইগুলো তোদের না এইগুলো? আর এদিকে রসুন দেখো, গোটাই রসুন। আজকে ব্লগটা মাঠ থেকে স্টার্ট করলাম। তো আমরা দুটো video বানাচ্ছি, ইসলামিক video. তো ইসলামিক video বলতে কিছু আরবি টারবি পড়েছিল, আমিনুলে পড়েছিল। তো আমরা ওই ভিডিওটা কালকে ছেড়বো, তোমরা ভালো বেশি বেশি করে দেখবে ভিডিওটা আর লাইক শেয়ার করে দিবে। গম এদিকে এবার বেশি জন গম বুনে নেই, রাই লাগেছে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ।
তো হ্যালো গাইস, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ ভিডিওটা ছাড়ার সাথে সাথে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।